আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা চুনারুঘাটে ঘোরার জন্য। এই যে আমার বাড়িটা হচ্ছে চুনারুঘাটের, যিনি সাইকেল ড্রাইভ করতেছে। অনেক অনেক সুন্দর দৃশ্য এবং প্রকৃতি চুনারুঘাটে দেখেন আপনারা। রাস্তাটা কত সুন্দর দেখেন, কত স্মুথ ভালো। আসলে ব্যারিস্টার সুমন ভাই এলাকা বলে কথা, মানে সুন্দর তো হবেই। ব্যারিস্টার সুমন ভাইয়ের মনটাই সুন্দর, আর এলাকা সুন্দর হবে না? আর ব্যারিস্টার সুমন ভাই তো লক্ষ লক্ষ আমের চারা, বিভিন্ন ফল গাছের চারা আনে এ জায়গায় রোপণ করার জন্য। উনি নিজের অর্থায়নে এগুলো মানুষকে দিতেছেন। এই এলাকা তো সুন্দর হবেই। দেখেন আমি আশপাশটা আপনাকে দেখাই দিই। আর ধন্যবাদ জানাই আমার এই ফসল ভাইকে আমাকে এত সুন্দর করে সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর জায়গা দেখানোর জন্য। ব্যারিস্টার সুমন ভাই এলাকা আসলে অনেক সুন্দর, দেখেন রাস্তাগুলো কত সুন্দর। এবং আজকের দিনটা অনেক ভালো যাচ্ছিল, মানে ভালো, মানে ওয়েদারটা এত সুন্দর বলার মতো না। ব্যারিস্টার সুমন ভাইকে ধন্যবাদ। ব্যারিস্টার সুমন ভাই এলাকাতে ঘুরছি, ব্যারিস্টার সুমন ভাই এলাকাটা এত সুন্দর করে সাজানোর জন্য। আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার সাজানোর মানে ব্যারিস্টার সুমন ভাইয়ের অবদান আছে। আপনারা ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আমি সাইফুল ইসলাম শিপন, Habiganj Boy পেজের অ্যাডমিন। আপনারা আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। যারা চিনেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও চিনেন না তাদেরকে অনুরোধ করবো আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।